নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips A J V T YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশের প্রথম মাস তথা জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই সময়কালটি বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে। এই বৃশ্চিক রাশি রাশিচক্রে আগত সময়ে নতুন বছরে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে, সেই নিয়েই আজকের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, astrology, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ নিয়ম কানুন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম রাশি এবং এর অধিপতি গ্রহ হলো মঙ্গল এবং এটি জলতত্ত্বের রাশি। বৃশ্চিক রাশি বেশিরভাগ মানুষের মধ্যে দেখা গেছে যে জীবনে এগিয়ে যাওয়ার জন্য যে চালিকা শক্তি এনাদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে, এনাদের মধ্যে প্রচুর সাহস ও উদ্যম থাকে। কিছু কেমন ক্ষেত্রে এমনও দেখা গেছে এনারা একটু গম্ভীর স্বভাবের হন বা এবং অন্যদের মতো কথায় কথায় অকারণে হাসাহাসি করা এনারা একদম বেশি পছন্দ করেন না। যে কোনো কাজে এনারা খুব সচেতন এবং মনোযোগী হন, এনারা খুব সিনসিয়ার মানুষ হন। সমস্ত কাজ এনারা যথাসম্ভব তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করে থাকেন এবং এনারা সমাজে সর্বদা মাথা উঁচু করে দাঁড়ানোর প্রবণতা এবং সাহস থাকে। এনারা প্রচুর স্বাধীনতাবাদী মানুষ হন, মুক্ত খোলামেলা জীবনযাপন করতে এনারা বেশি পছন্দ করেন। কোনো শৃঙ্খলা বা ঝামেলা, ঝুট ঝামেলা জড়িয়ে পড়া এনারা একদমই পছন্দ করেন না। এনারা খুব স্পষ্ট বক্তা হন, স্পষ্ট কথা, যা যুক্তিপূর্ণ কথা বলতেই এনারা বেশি পছন্দ করেন এবং শুনতেও বেশি পছন্দ করেন। তাই চন্দ্র রাশির সাপেক্ষে মাসিক রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব এই বৃশ্চিক রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন ঘরে কক্ষপথ পরিবর্তন করছে জেনে নেওয়া যাক। মাসের শুরুতেই বৃহস্পতি মেষ রাশিতে, সূর্য ও মঙ্গল ধনু রাশিতে, বুধ এবং শুক্র বৃশ্চিক রাশিতে, কেতু কন্যা রাশিতে, রাহু মীন রাশিতে এবং শনি কুম্ভ রাশিতে থাকছে এবং পরবর্তীকালে বুধ ধনু রাশিতে যাবে। আঠেরোই জানুয়ারি পর থেকে শুক্র ধনু রাশিতে প্রবেশ করবে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি এবং ছায়া গ্রহগুলির পরিবর্তন আমাদের রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে।
এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সাধারণত ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা থাকে, অর্থাৎ এনাদের মন খুব প্রখর হয়। এই রাশির জাতক জাতিরা খুব ধার্মিক মানুষ হন এবং পিতামাতাকে এনারা প্রচুর সম্মান করেন। এই রাশির জাতক জাতিরা ভ্রমণ করতে খুব ভালোবাসেন, পাশাপাশি এনাদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও প্রচুর বিরাজ করেন। এনারা যে কোনো সৃজনশীল জিনিসের প্রতি বেশি আগ্রহী হন। এনাদের মধ্যে যে গুণটি সবথেকে বেশি পরিমাণে দেখা যায় তা হলো কোনো কঠিন কাজগুলিকে খুব সহজেই সম্পন্ন করে দেওয়ার ক্ষমতা এনারা রাখেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগত সময়টা যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাস থেকে আপনি দেখতে পাবেন এতদিন ধরে আপনার যে হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, পেটের সমস্যা সহ যে বিভিন্ন স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হচ্ছিলো সেই জায়গাটা অনেকটা কমে যাবে বা কাটিয়ে দেবে। আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা সাধারণত জানি আপনাদের অধিপতি গ্রহ হলো মঙ্গল। সেই হিসাবে দেখতে গেলে আপনাদের আগত সময়টা কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে, কেননা মঙ্গল এবং সূর্য আপনাদের রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং বুধ ও শুক্র আপনাদের বৃশ্চিক রাশিতেই প্রবেশ করছে মাসের প্রথমেই। তবে জ্বর, মাথা ব্যথা এবং রক্তের কোনো সমস্যা জাতীয় কিছু রোগ হয়তো আপনাকে এই মাসে সমস্যার মধ্যে ফেলতে পারে, তবে সেদিক থেকে একটু সচেতন থাকুন। আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা ইমিউনিটি পাওয়ার বা কনফিডেন্স এই মাসে কিন্তু উচ্চতর অবস্থায় আসছে। একটা সুস্থ শরীর ও মন আপনি দেখতে পাবেন এবং নিজে নিজেও সেটা অনুভবও করতে পারবেন। এই মাসে আপনার বা আপনার যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের বা তাদের সন্তানদের কিন্তু শুভ ফল আসতে চলেছে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা পজিটিভ ফল আসতে চলেছে। সন্তানরা যদি কোনো টেকনিক্যাল বিভাগের দিকে অগ্রসর হতে চায়, যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকে, বিশেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এবং তাদের সময়টাও কিন্তু খুব ভালো। এছাড়া এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন বা নার্সিং, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ প্রভাব আসতে চলেছে। বিশেষত পনেরোই জানুয়ারির পর থেকে আপনার বা আপনার সন্তানদের যারাই পড়াশোনা বা টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ ফল। এই মাসে চাকরি বা কর্মজীবনের কথা যদি বলা হয় তাহলে আপনাদের চাকরির স্থান কিন্তু ধীরে ধীরে পজিটিভ হতে শুরু করেছে, যেহেতু বুধ এবং শুক্রদেব আপনাদের রাশিক্ষেত্রে শুভভাবে আসছে এবং মঙ্গল দ্বিতীয়ভাবে, এবং আপনার রাশির ক্ষেত্রে বৃহস্পতিদেব রাহুর সাথে এতদিন বক্রি থাকার জন্য সেই রকম শুভ ফল পাচ্ছিলেন না বা দিতে পারেনি, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে পজিটিভ প্রভাব আসতে চলেছে। এছাড়া চাকরির যে অধিপতি বুধদেব আপনাদের ক্ষেত্রে এবার সূর্যের সাথে অবস্থান করতে শুরু করেছে, যার ফলস্বরূপ বুধ আদিত্য যোগ অর্থাৎ বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে এবং আপনাদের পজিটিভ প্রভাব আনতে চলেছে। অর্থাৎ যারা কম্পিটিটিভ পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু শুভ সময় আসতে চলেছে এই বৃশ্চিক লগ্ন বা রাশির মানুষদের। এছাড়া যারা banking, account related, marketing related বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো ঔষধের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে আপনাদের কাজের চাপ কিন্তু এবার অনেকটাই কমতে শুরু করেছে। আপনি নিজে নিজেই একটা পজিটিভ জায়গাও বা জায়গা তৈরি করতে পারবেন, যেহেতু সূর্য এবং বুধের একটা শুভ সংযোগ সৃষ্টি হতে চলেছে। এছাড়া যারা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। পাশাপাশি আপনারা যদি কোনো অনলাইন কাজের সাথে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে একটা শুভ সময় আসতে চলেছে। পূর্ববর্তী মাসগুলির তুলনায় এই মাস থেকেই আপনি দেখতে পাবেন আপনার আয় আগের তুলনায় বহুগুণ বেড়েছে। বিবাহ ও দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, বিবাহ বা দাম্পত্য জীবনের যে অধিপতি বুধদেব এবং প্রেমের অধিপতি মঙ্গলদেব, তাই আপনাদের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে বুধ, সূর্য, মঙ্গল তিনটি গ্রহই এক বিশেষ রাজযোগ সৃষ্টি করছে এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে প্রেম বা বিবাহের ক্ষেত্রে একটা শুভ সংকেত কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। যখন যখন কেন্দ্রে বুধ মঙ্গল যোগ দেখা যায় তখন কিন্তু প্রেম বা বিবাহের দিক থেকে ভীষণ ভীষণ শুভ ফল পাওয়া যায়, সেটা আংশিক হোক বা বৃহৎ, কিন্তু একটা ভীষণ যোগ কিন্তু আপনাদের আসছে। আগত সময়ে আপনাদের যে কোনো একটা বড় পূর্তি বা মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। ভূমি, ভবন, বাহন অর্থাৎ আপনাদের বাড়িঘর, আপনাদের গাড়ি এবং বিষয় সম্পত্তির কেনাবেচার দিক থেকেও কিন্তু একটা খুব শুভ সময় আসতে চলেছে। এবং আপনি হঠাৎ কোনো একটা অর্থ প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা লটারি হোক বা কোনো পৈতৃক সম্পত্তি হোক, যে কোনো দিক থেকেই কিন্তু একটা শুভ সংকেত বা শুভ সময় আসছে। আপনার রাশির ক্ষেত্রে বৃহস্পতিদেব চন্দ্র রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে গোচরে যাচ্ছে, তাই কর্মজীবনের দিক থেকে বলতে গেলে আপনি বা আপনারা এতদিন যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন ধীরে ধীরে তার সমাধান হতে শুরু করেছে। তবু মাঝে মধ্যে হয়তো কিছু চ্যালেঞ্জিংয়ের সম্মুখীন হতে পারেন, তবে নিজেদের উপস্থিত বুদ্ধির দ্বারাই সফলতার উচ্চতর শিখরে উঠবেন তা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। তো এবং এতদিন যারা লোনের সমস্যায় ভুগছিলেন এবং লোন নিয়ে চিন্তিত ছিলেন তাদের ক্ষেত্রে বলতে পারি লোনের সমস্যা এবার পুরোপুরিভাবে মিটবেই। এই মাসে আপনার বা আপনাদের একটা কোনো বড় পূর্তি বা মনের ইচ্ছে সে তো পূরণ হচ্ছেই। অর্থ সম্পদের দিক থেকে বলতে গেলে আয় আপনার খুব ভালো স্থানেই আছে, ধীরে ধীরে তা বুঝতে পারবেন। ব্যয় হলেও তা আয়ের তুলনায় কমই থাকছে, সংসারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে। চাকরির ক্ষেত্রে বলতে গেলে এতদিন আপনার অপেক্ষাকৃত অসফলতা নিস্তার হতে চলেছে, কেননা চাকরি স্থান আপনার উন্নতি লাভের ক্ষেত্রে আশার আলো আলো দেখাচ্ছে। যারা কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তারা স্বাভাবিক প্রচেষ্টাতেই এবার ভালো ফল পাবেন। এই মাসে আপনার সন্তানদের স্থান শুভ, সন্তানদের কাজকর্ম ও পড়াশোনা বা প্রচেষ্টা পিতামাতার মনে আনন্দ এনে দেবে এবং সন্তানদের পড়াশোনার স্থান যথেষ্টই শুভ। পারিবারিক দিক থেকে বলতে গেলে এই মাসটি আপনার জন্য পুরস্কৃত হতে চলেছে। আপনার পিতামাতার শরীরের বা যদি কোনো সমস্যা ছিল তা এবার মিটে যাবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক সুমধুর হবে, বন্ধুদের সাথে সুন্দর সম্পর্ক সৃষ্টি হবে এই মাসের শেষের দিক থেকেই। এই মাসের শেষের দিক থেকে আপনার লাইফ পার্টনার এবং আপনার মধ্যে বন্ডিং খুব সুন্দরভাবেই দেখা যাবে। সামগ্রিকভাবে বিচার করে আগত মাসটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে আশি শতাংশ, প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে পঁচাত্তর শতাংশ, আয়ের দিক থেকে আশি শতাংশ, ব্যয়ের দিক থেকে ষাট শতাংশ, পারিবারিক দিক থেকে সত্তর শতাংশ এবং ভ্রমণের দিক থেকে পঞ্চান্ন শতাংশ।
তাই বলা যেতে পারে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা এতদিন যে শুভ ফল লাভের অপেক্ষায় বা ধৈর্যে ছিলেন সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তবে অবশ্যই আর বেশি টেনশন না করে আগত শুভ বছরটাকে আপনারা আপনাদের চেষ্টার দ্বারা ভালোভাবে কাজে লাগিয়ে সফলতার পথে এগিয়ে চলুন, এই কামনাই করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।